অনিলা দেবী কোন লেখকের ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাণভট্ট কার ছদ্মনাম? নীহাররঞ্জন গুপ্ত। মৌমাছি কার ছদ্মনাম? বিমল ঘোষ। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? প্যারীচাঁদ মিত্র। কালপেঁচা কার ছদ্মনাম? বিনয় ঘোষ। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহ। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। নাগরিক কবি কোন লেখকের উপাধি? শামসুর রহমান। ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। রূপসী বাংলার কবি কোন লেখকের উপাধি? জীবনানন্দ দাশ। গুণরাজ খাঁ কোন লেখকের উপাধি? মালাধর বসু। জরাসন্ধ কোন লেখকের ছদ্মনাম? চারুচন্দ্র চক্রবর্তী। বিজ্ঞান ভিক্ষু কোন লেখকের ছদ্মনাম? ললিত মুখোপাধ্যায়। কালপুরুষ কোন লেখকের ছদ্মনাম? সুবোধ ঘোষ। ইবলিশ কোন লেখকের ছদ্মনাম? সৈয়দ মোস্তফা সিরাজ। কালকেতু কোন লেখকের ছদ্মনাম? মতি নন্দী। অমিয়া দেবী কোন লেখকের ছদ্মনাম? অমৃতলাল বন্দ্যোপাধ্যায়। কালাপাহাড় কোন লেখকের ছদ্মনাম? কালাচাঁদ ভাদুড়ী। উদাসীন পথিক কোন লেখকের ছদ্মনাম? মীর মোশাররফ হোসেন। ডোল গোবিন্দ কোন লেখকের ছদ্মনাম? সুভাষ মুখোপাধ্যায়। শিবপ্রসাদ দাস কোন লেখকের ছদ্মনাম? রাজা রামমোহন রায়। ছন্দের জাদুকর কোন লেখকের উপাধি? সত্যেন্দ্রনাথ দত্ত। বাংলার মিল্টন কোন লেখকের উপাধি? হেমচন্দ্র। বৈবাহিক কোন লেখকের ছদ্মনাম? বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র।